দ্বিতীয়বার, এরপর দ্বিতীয়বার আসা।
দ্বিতীয়বার না, হাজারবার আমি আসব। আমি আমার কোনো পাসপোর্টও লাগবে না দিনহাটা আসতে, কোনো ভিসাও লাগবে না। আমি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, কুচবিহার পৌরসভার চেয়ারম্যান, আমি এক্স এনবিডিডি মিনিস্টার। ভারতবর্ষের যে কোনো রাজ্যে, যে কোনো জায়গায়, যে কোনো বাড়িতে যেতে কারও কোনো অনুমোদন লাগবে না, কারও কোনো পারমিশন লাগবে না, আর কোনো পাসপোর্ট ভিসা কোনোটাই লাগবে না। আমরা স্বাধীন দেশের নাগরিক, সবাইকে ভালোবাসার অধিকার আছে, সব জায়গায় যাওয়ার অধিকার আছে, যে কোনো মনের মতো কাজ, পছন্দের কাজ করার অধিকার রয়েছে। তার জন্য কারও কোনো পারমিশন লাগবে না।
কেন আমি হাজারবার আসবো, কারণ আমি রাজ্যের সহসভাপতি, আমি প্রাক্তন এক্স মন্ত্রী। এ বিষয়ে কি বলবেন?
না, কথাটা দুরকম ভাবে হয়। একটা হচ্ছে যে কেউ কোনো যে সামাজিক কোনো কাজে যায়, যে এখানে কেউ ভালো রেজাল্ট করেছে পরীক্ষায়, তাকে সংবর্ধনা দিতে আসলো, বা কারো বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠানে গেল, সামাজিক অনুষ্ঠানে গেলে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য যে যদি কোনো নেতা, দিনহাটার বাইরের কোনো নেতা, সে যত বড়ই নেতা হোক, সে এক্স প্রেসিডেন্ট হোক বা এক্স মিনিস্টার হোক, সে যেই হোক না কেন, যদি দিনহাটা বিধানসভা কেন্দ্রে যদি কোনো রাজনৈতিক কর্মসূচি করতে হয়, অবশ্যই দিনহাটা বিধায়ক বিধায়ককে জানাতে হবে, ব্লক সভাপতিকে জানাতে হবে, যে এলাকায় যাবে সেই এলাকার অঞ্চল সভাপতিকে জানাতে হবে। তার বাইরে যদি কেউ নেতৃত্ব ফলানোর চেষ্টা করে, তবে এলাকার কর্মীরা যদি বিক্ষোভ দেখায়, এলাকার কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো দায়িত্ব থাকবে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।